চা পাতা ব্যবসা করার আগে যে বিষয়গুলো জানা জরুরি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নুরুল ইসলাম, মার্কেটিং অফিসার, কাজ করছি চা পাতা নিয়ে। তো আজকে আপনাদের সামনে কথা বলবো যে চা পাতা ব্যবসা করার আগে, অর্থাৎ এখন যে সময়, এই সময় অনেকেই চায় ব্যবসা নামতে চায়, চা পাতার ব্যবসা। তো কি বিষয়গুলো আপনাদের জানা জরুরি, নতুন যারা ব্যবসা করতেছেন আর পুরাতন যারা করতেছেন এর মধ্যে সমন্বয় থাকতে পারে। তো এই বিষয়ে কথা বলবো ইনশাল্লাহ। যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন তাদের কাছে অনুরোধ রইল যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটার সাথে থেকে দেখবেন ইনশাল্লাহ। তো দেখেন, আমরা যে কোনো বিষয় বা যে কোনো কাজ শুরু করার আগে আমাদের কিছু করণীয় থাকে। আপনি যদি স্কুলে ভর্তি হন তবুও আপনার কিছু করণীয় থাকবে, ফর্ম ফিল আপ ইত্যাদি থাকতে হবে, আপনি কলেজে ইত্যাদি। ঠিক তেমনি আপনি ব্যবসা করবেন, স্কুল ভর্তি আপনার জীবনের প্রথম ধাপ, অর্থাৎ আপনি জীবনটা গড়ার ক্ষেত্রে সিঁড়ি অতিক্রম করার পথে চলা শুরু করছেন। কিন্তু যখন ব্যবসা করবেন তখন আপনি নিজেকে প্রতিষ্ঠিত করবেন এবং আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন ইত্যাদি। অর্থাৎ একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হিসাবে নিজেকে দাঁড় করার জন্য আপনি ব্যবসা করতেছেন। অতএব যে ব্যবসাটা আপনি করতে চাচ্ছেন সেই ব্যবসাটা সম্পর্কে আপনাকে অবশ্যই জানা জরুরি। তো যারা চায়ের ব্যবসা করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি চা পাতা ব্যবসা করার আগে যে বিষয়গুলো আপনার অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে, যেমন আপনাকে বাজার নির্ণয় করা এবং বাজার রিসার্চ করা। অর্থাৎ আপনি যে ব্যবসা করতে চাচ্ছেন সে বিষয় আপনার এলাকায় অনেকগুলো বাজার থাকবে, অর্থাৎ আপনার এলাকায় এমন কোনো দোকান বাজার নাই যে যে বাজারে একটা চায়ের দোকান নাই। এখন আপনাকে এই বাজারটা রিসার্চ করতে হবে। অর্থাৎ রিসার্চ করা বলতে যে আপনি বাজারে ঘুরবেন দুদিন পাঁচ দিন, যে এই বাজারে কোন চা চলে, কোন দামের চা চলে, কেমন কাস্টমার এগুলো ফিডব্যাক দিচ্ছে ইত্যাদি। আপনি চায়ের দোকানদারদের সাথে, মুদির দোকানদারদের সাথে মিশে যাবেন, আপনার গল্পগুলো তাদের শোনাবেন আর তাদের গল্পগুলো আপনি শুনবেন। এভাবে রিসার্চ করে যদি আপনি ব্যবসায় নামেন, অতএব আপনাকে প্রথমত বাজার রিসার্চ করতেই হবে। এরপরে আপনাকে চা সম্পর্কে ধারণা নিতে হবে। যদি আপনি চা সম্পর্কে ধারণা না নেন তাহলে আপনি কিন্তু কোনো প্রকার ব্যবসায় সাকসেস হতে পারবেন না। আপনাকে চা সম্পর্কে ধারণা নিতে হবে যে চা পাতাটা কেমন, কোন গ্রেডের চা পাতা এবং এটা সংগ্রহ করার উপায় কিভাবে। আপনাকে বিভিন্নভাবে প্রলোভন বিজ্ঞাপন দেয়া থাকবে, বা ফেসবুক বলেন, ইউটিউব বলেন, বিভিন্ন জায়গায় প্রলোভনমূলক বিজ্ঞাপন থেকে আপনি দূরে থাকতে হবে। আপনি দেখবেন বিজ্ঞাপন, পরামর্শ নেবেন, বাট আপনাকে যাচাই বাছাই করতে হবে। আপনি একটা ব্যবসা করবেন, এখন এই ব্যবসাটা কার সাথে করবেন, কিভাবে করবেন, এটা আপনাকে ভালোভাবে যাচাই করতে হবে। আপনি হয়তো মনে করেন যে আমি এগুলো করতে হলে আমার ব্যবসার আগে অনেক ইনভেস্ট আছে। ভাই, এগুলো আপনার ব্যবসার ইনভেস্টের একটা অংশ। টাইম ইনভেস্ট করতে হবে আপনাকে, টাকা ইনভেস্ট করতে হবে মেধা ইনভেস্ট করতে হবে, দেন আপনি একজন ব্যবসায়ী হয়ে কাজ করতে পারবেন। এখন আপনি চা পাতা চিনবেন এবং আপনাকে এরপরে জানতে হবে চা পাতা কোন এলাকায় কোন চা চলে। অর্থাৎ আপনি যদি পুরা দেশে বা দেশে বিভিন্ন জায়গায় সাপ্লাই দিতে চান, তাহলে আপনাকে জানতে হবে বাংলাদেশে যতগুলো জেলা বা বিভাগ আছে প্রত্যেক বিভাগে কোন বিভাগে কোন চাটা চলে, এটা আপনাকে ধারণা নিতে হবে। তা নাহলে হুট করে আপনাকে কেউ ফোন দিল, চা পাতা চাইলো আপনার কাছে, মনে করেন যে আপনি ধরেন উত্তরবঙ্গে চা পাতা দিলেন, এই অঞ্চলে চলে সিডি চা। এখন অনেকেই জানে না সিডি আর ডাস্ট দুইটা আলাদা জিনিস। এখন অনেকে বলে ভাই সিডি ডাস্ট লাগবে, বাট সিডি হলো চূড়ামণি ডাস্ট আর ডাস্ট হলো ডাস্ট সুজির মতো দানা, সিডি পাউডারের মতো। এই দুইটা জিনিস যদি না জানেন আপনি, তাহলে ওইখানে যে সিডি ডাস্ট হলো আপনি তাকে ডাস্ট দিয়ে দিলেন, সে আপনার মালটা রিটার্ন করে দিল। এখানে ব্যবসায়িক হিসাবে আপনি ক্ষতিগ্রস্ত হলেন, তার ব্যবসাটাও নষ্ট করলেন। এরপরে যদি আপনি ঢাকার মধ্যে কেউ আপনাকে চায় যে ভাই আমি চায়ের দোকানে চা দেবো, এখন সেও ভালো জানে না, আপনি যদি না জানেন তাহলে আপনি তাকে যদি যেখানে জিবিপি চায় সে তাকে আপনি যদি বিওপি দিয়ে দেন, তাহলে কিন্তু সে চালাইতে কষ্ট হয়ে যাবে। অতএব অঞ্চল ভেদে চায়ের গ্রেড সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে ইনশাল্লাহ। এরপরে আপনি কিভাবে চাটা নিবেন, অর্থাৎ কোন ধরনের চা ক্রয় করবেন, বস্তায় বস্তায় ক্রয় করবেন না ব্লেন্ড চা ক্রয় করবেন না অন্যের প্যাকেট নিয়ে আপনি বিক্রয় করবেন, এই তিনটা জিনিস আপনাকে জানতে হবে। যদি বস্তায় বস্তায় ক্রয় করেন সেক্ষেত্রে আপনাকে নিজস্ব প্যাকেট থাকতে হবে, নিজস্ব ব্র্যান্ড থাকতে হবে এবং এই চাটা আপনাকে বস্তায় বস্তায় ক্রয় করে একটা হিউজ পরিমাণ ইনভেস্টের মাধ্যমে আপনি ব্লেন্ড করে চাটা প্যাকেটজাত করে বিক্রি করতে পারবেন। আর যদি ব্লেন্ড করা চা পাতা কেনেন তাহলে সেক্ষেত্রে আপনার ইনভেস্ট অতিরিক্ত ইনভেস্ট লাগবে না, কারণ আপনি যখন একটা কোয়ালিটি তৈরি করবেন তখন দশ পনেরো বস্তা চা পাতা আপনাকে একসাথে কিনতে হবে। কিন্তু আপনি যদি ব্লেন্ড চা কিনেন তাহলে সেক্ষেত্রে আপনি দুই বস্তা বা তিন বস্তা চা পাতা নিয়ে কিন্তু আপনি আপনার প্যাকেটটা সরাসরি প্যাকেটজাত করে বিক্রি করতে পারেন। আর যদি অন্যের প্যাকেট নিয়ে আপনি দেয়া গেল ডিলার বা ডিপো নিয়ে কাজ করতে চান তাহলে সেক্ষেত্রে সেটাও আপনি করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে এই যে ঝুঁকিটা একটু কম থাকবে, যেমন চা পাতা চিনতে কষ্ট বা আপনার ব্লেন্ড করতে সমস্যার সম্মুখীন, এগুলো কিন্তু আপনি মুক্ত থাকবেন যদি প্যাকেট নিয়ে কাজ করেন। কারণ এগুলো অনেক ঝামেলাপূর্ণ, এগুলো আপনি আস্তে আস্তে প্রথমত প্যাকেট নিয়ে কাজ করলে আস্তে আস্তে এগুলো শিখে যাবেন, তখন আপনি নিজেই ব্র্যান্ড করতে পারবেন। এই যে ক্ষেত্রে আপনার অঞ্চল ভেদে আপনি চা পাতা নিয়ে আপনি যে অঞ্চলে ডিপো নিয়েছেন ওই অঞ্চলে বসে বিভিন্ন জায়গায় সাপ্লাই দিতে পারেন, কিংবা আপনার জেলায় বা বিভাগে আপনি চা সাপ্লাই দিতে পারবেন। এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, যে এর আগে বললাম যে প্রলোভন দেখে আপনি প্রভাবান্বিত হবেন না, অর্থাৎ আক্কির সময় বিজ্ঞাপন থাকবে যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, স্বল্প মূল্যে অধিক লাভ ইত্যাদি। দেখবেন যে মানে যাদের মাকাল ফল বলে আর কি, যে মাকাল ফল দেখতে সুন্দর, ভিতরে কিন্তু তিতা। ঠিক তেমনি যারা বেশি ঢাক ঢোল পিটাই অনেক প্রলোভন আপনাকে দেবে, দেখবেন এদের ভিতরে অনেক সমস্যা আছে, কারণ তাদের কাছে ভালো পণ্য না থাকার কারণে বেশি আকর্ষিত করে মানুষকে। অনেকে ধোকা দেয়, টাকা নিয়ে টাকা ই দেয় না, মানে পণ্য দেয় না। এগুলো থেকে আপনি সাবধান থাকবেন। আপনাকে গবেষণা করার মাঝে বাজার গবেষণার পাশাপাশি কোম্পানি গবেষণা করবেন, যাতে আপনি যে কোম্পানির সাথে কাজ করবেন সে কোম্পানি আস্থাপূর্ণ একটা কোম্পানি হয়। কারণ ব্যবসা বিশ্বাস, আস্থা আর পণ্য, এইগুলো নিয়ে ব্যবসা। কিন্তু আপনি যদি কাউকে বিশ্বাস করতে না পারেন, আপনাকে যদি কেউ বিশ্বাস না করে, তাহলে আপনার আস্থা থাকবে না। তার মানে বিশ্বাসের সাথে আস্থার একটা সম্পর্ক, আর এই বিশ্বাসের আস্থার সম্মিলিত ব্যবসায়িক প্রোডাক্ট অর্থাৎ পণ্য, এই তিনটা কম্বিনেশন যদি আপনি করতে না পারেন, তাহলে কিন্তু আপনি ব্যবসায়ী হিসেবে নিজেকে সফল করতে পারবেন না। তো এই বিষয়গুলো আপনারা সামনে রেখে নিজেদেরকে ব্যবসায়িক হিসেবে উপস্থাপন করতে এগিয়ে যান ইনশাল্লাহ। আপনি ভালো থাকুন, আপনার চারপাশের মানুষদেরকে ভালো রাখুন। আজ এই পর্যন্ত, অন্য একটা ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। আমাদের ঠিকানা বড়পোল মোড়, হালিশহর, চট্টগ্রাম। স্ক্রিনে দেওয়া নাম্বারে ব্যবসায়িক সংক্রান্ত, চা পাতা সংক্রান্ত বা যে কোনো বিষয় লুজ প্যাকেট সংক্রান্ত তথ্য জানতে হোয়াটসঅ্যাপ, ইমো কল করতে পারেন। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।